গত কিছুদিন যাবৎ আমরা দেখতেছি আমাদের মেসেঞ্জারের কালারটি পরিবর্তন হয়ে গেছে। অনেকেই ফানি পোস্ট করতেছে যে অবশেষে মেয়েদের মতো মেসেঞ্জারও তার নিজের রূপটা পরিবর্তন করে নিল। তো আসলে এটা হাস্যকর একটা বিষয়। তো যাই হোক, শুধু মেসেঞ্জারের কালারটি পরিবর্তন হয় নাই, কালারের সঙ্গে সঙ্গে মেসেঞ্জারের মনটাও পরিবর্তন হয়ে গেছে। কেন এই কথা বলতেছি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো ফার্স্টে আপনারা মেসেঞ্জার ওপেন করে নেবেন। তো আমি মেসেঞ্জারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আগে যেমনটা ছিল সেম তেমনটাই রয়েছে, এখানে তেমন কিছু পরিবর্তন হয় না। জাস্ট এখানে মেসেঞ্জার লেখা অপশনটা ছিল না, এই লেখাটা চলে আসছে, আর সেটিংস অপশনটা আমাদের নিচে চলে আসছে। ঠিক আছে, আপনারা যে মেনুতে ক্লিক করলে কিন্তু এখান থেকে সেটিংসটি পেয়ে যাবেন। আর পাশেই আপনারা দেখতে পারবেন ফ্রেন্ডস, আপনারা ফ্রেন্ডসে ক্লিক করলে ওপরে হচ্ছে স্টোরি দেখতে পারবেন। আপনার ফ্রেন্ড যারা স্টোরি ছাড়ে তারা তাদের স্টোরি দেখতে পারবেন, এমনকি এখান থেকে আপনিও স্টোরি অ্যাড করতে পারবেন। আর নিচে আপনারা পোস্ট দেখতে পারবেন। এই পোস্টগুলো হচ্ছে আপনার ফ্রেন্ডরা তাদের আইডিতে যখন পোস্ট করছে, মানে পোস্ট করার পরে কিন্তু এই পোস্টগুলা ফেসবুক লাইটেও দেখা যাবে, আবার এখানেও দেখা যাবে। সো আপনারা এখানে দেখে রিয়েক্ট দিতে পারেন, কমেন্ট করতে পারেন। ঠিক আছে, তো এটা হচ্ছে নতুন একটা আপডেট, এটা অনেক আগেই চলে আসছে, অনেকের হয়তো বা আসে নাই, তারা অবশ্যই মেসেঞ্জারটি আপডেট করে নেবেন। ঠিক আছে, তো আমরা এবার আসি মেসেঞ্জারে আরও কি কি পরিবর্তন হয়েছে। ঠিক আছে, এরপরে আপনারা মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পরে সেটিংসে চলে যাবেন। ঠিক আছে, সেটিংসে আসার পরে আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখান থেকে আপনারা নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড এটাতে ক্লিক করে দেবেন। এরপরে এখানে আপনারা মেমোরিজ অপশন পেয়ে যাবেন। আপনারা যদি মেমোরিজ অপশনে ক্লিক করেন তাহলে আপনাদের এই মেমোরিজ অপশনটা বন্ধ থাকতে পারে, আপনারা এটা চালু করে নেবেন। ঠিক আছে, চালু করলে কিন্তু এখানে চ্যাট when hidden memories, ঠিক আছে, আপনি যখন যে কোনো চ্যাট হাইড করবেন সেই চ্যাট কিন্তু এখানে আপনার পেয়ে যাবেন। ঠিক আছে, হিডেন মেমোরিজ, ঠিক আছে, মানে আপনি যার সাথে কথা বলেন তার মেসেজগুলো যদি হাইড করেন সেই ক্ষেত্রে কিন্তু সেই মেসেজগুলো এখানে আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, এটাও অনেক কাজে দেবে, এটা আপনারা অবশ্যই অন করে রাখবেন। ঠিক আছে, এরপরে একদম নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দুইটা অপশন পেয়ে যাবেন, গ্রুপ ইন অ্যান্ড্রয়েড অটো, এটা অফ থাকবে, আপনারা অবশ্যই অন করে নেবেন। আর নোটিফিকেশন একটা অপশন পাবেন, এটাও কিন্তু আপনারা অন করে নেবেন। এটা অন করলে হবে কি, আপনি যখন আপনার এই আইডি লগ আউট করে আপনি অন্য একটা আইডি লগ ইন করবেন, সেই ক্ষেত্রে আপনার এই আইডি কিন্তু মেসেঞ্জারে থাকবে না। আপনাকে যদি কেউ এই আইডিতে মেসেজ করে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে নোটিফিকেশন আকারে বলে দেবে যে আপনার ওই আইডিতে কেউ মেসেজ করছে, আপনি তখন সহজেই বুঝতে পারবেন। এটা চালু রাখলে অবশ্যই আপনাকে নোটিফিকেশন আকারে জানানো হবে যে আপনার অমুক আইডিতে একটা মেসেজ আসছে, বা আপনাকে নোটিফিকেশন দিলেই আপনি বুঝতে পারবেন ওই আইডিতে কেউ একজন মেসেজ করেছে, ঠিক আছে? তো এটাও অনেক কাজের। এরপরে আপনারা ব্যাক বাটনে প্রেস করবেন। এরপরে আপনারা অ্যাক্সেসিবিলিটির উপরে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা কালার ফিল্টার এটার উপরে প্রেস করবেন। এরপরে এখানে দেখতে পারবেন আপনাদের অ্যাক্টিভ স্ট্যাটাস বা স্টোরির যে কালারটা সেটা কিন্তু এখান থেকে পরিবর্তন করতে পারবেন। এখানে blue, yellow, red, green, green, red এইগুলা কিন্তু অ্যাড করা যাবে। তো এখানে সবগুলোই চমৎকার চমৎকার ফিউচার, আপনি যে কোনো একটা সিলেক্ট করে রাখতে পারেন। তো এটাও আপনাদের একটা কাজে আসবে, সো আপনি যেমনটা রাখতে চান। এবার আপনাদের সর্বশেষ একটি সেটিংস দেখাবো যেটা আপনাদের সবারই কাজে আসবে। সো আপনারা এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনারা protect I P address in calls এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে দেখবেন যে এটা আপনাদের অন আছে নাকি অফ আছে। অবশ্যই এটা অফ থাকে, আপনারা অন করে নেবেন, ঠিক আছে? এটা অন করলে কি হবে, এটা হচ্ছে আপনারা যখন আপনার কোনো বন্ধুদের সাথে কথা বলবেন সে কিন্তু চাইলেই আপনার লোকেশন ট্যাগ করতে পারে। আর এটা যদি অন রাখেন তাহলে কিন্তু সে আপনার লোকেশন ট্যাগ করতে পারবে না, এটা একদম এন্ড টু এন্ড এনক্রিপ্টেড চ্যাটের ভেতরে পড়ে যাবে। সো চাইলেও কখনো আপনার লোকেশনটা খুঁজে পাবে না। তো অবশ্যই আপনারা আপনাদের এই আইপি অ্যাড্রেসটি অন করে রাখবেন। তো এটা কিন্তু অনেক কাজের একটি সেটিংস, তো অবশ্যই আপনারা এই সেটিংসগুলো করে রাখবেন। আর আপনাদের কার কার মেসেঞ্জার এরকম চেঞ্জ হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আপনাদের যাদের মেসেঞ্জার এখনও আপডেট হয় নাই, মানে এরকম নতুন আপডেট আসে নাই, অবশ্যই আপনারা প্লে স্টোর থেকে আপনাদের অ্যাপসটি আপডেট করে নেবেন, ঠিক আছে?